পাঁচশো সাতান্ন হিজড়ির এক ঘটনা সুলতান নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহি আলাইহি তো দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন চারিদিক নীরব নিস্তব্ধ কোথাও কোনো সাড়া শব্দ নেই এমত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল সাল্লাহ আলাইহুয়াসাল্লাম তার কামরায় উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন নরুদ্দিন মাহমুদ এরা আমাকে বিরক্ত করছে এ দুজন থেকে আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহি আলাইহি অত্যন্ত ভীত স্বতন্ত্র হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্য বিমূঢ় হয়ে গোটা কক্ষময় পাইচারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল হৃদয় রাজ্যে ভিড় জমাল হাজারো রকমের প্রশ্ন তিনি ভাবতে লাগলেন আল্লাহর রাসুল তো এখন কবরের জীবনে তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ তারা কি রাসুল সাল্লাহ আলী ক্ষতি করতে চায় চাই কি পরজীবনেও তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে আমাকে দুজন ইহুদির চেহারা দেখানো হলো কেন তো আল্লাহর নবীর অবয়বে আসতে পারে না তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দোরাকাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে গ্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এ স্বপ্নও এমন নয় যে যার তার কাছে ব্যক্ত করবেন অবশেষে তিনি আবারও শয়ন করলেন দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভাব এল সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্লাহ আলী হাসাল্লামকে স্বপ্নে দেখলেন তিনি তাকে পূর্বের ন্যায় বলছেন নুরুদ্দিন মাহমুদ এই দুজন থেকে আমাকে মুক্ত করো এবার নুরুদ্দিন জ্যাঙ্গিয়ে রহমতুল্লাহ আলাহী আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা ছেড়ে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত অজুগোসল সেরে মুসল্লায় দাঁড়িয়ে অত্যধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় দুরাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় শ্রুষিক্ত নয়নে দোয়া করলেন রাতের অনেক অংশ এখনও বাকি সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে কি এক মহা বিপর্যয় যেন পৃথিবীর বুকে সংঘটিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘন ঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে তিনি মুখ তুলে আকাশ পানে তাকালেন মনে হল স্বপ্নে দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে তিনি সেই চেহারা দুটোকে মনের মণিকোঠা থেকে সরাবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তার সম্ভব হল না শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহী আলাইহি চোখ বন্ধ করে আবারও তন্দ্রাবিভোর হয়ে শুয়ে পড়লেন শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রসুল সাল্লাহ আলহাসাল্লামের শেষ বক্তব্য হওয়ার পর নরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহি আলাইহি ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মালো যে নিশ্চয়ই প্রিয়নবী সাল্লাহু আলিহাসাল্লামের রওজা মোবারকে কোনো না কোনও মহাবিপদের সম্মুখীন হয়েছে তিনি তড়িৎ গতিতে দ্রুত অজু গোসল সেরে ফজরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী জালাল উদ্দিন মৌসুলির নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং এই মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুচিন্তিত পরামর্শ চাইলেন জালাল উদ্দিন স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনও বসে আছেন নিশ্চয়ই প্রিয়নবীর রওজা মুবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার আপনাকে স্মরণ করছেন অতএব আমার পরামর্শ হল সময় নষ্ট না করে অতিসত্তর মদিনার পথে অগ্রসর হন নুরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহি আলাইহি আর কাল বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধনসম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা হলেন রাত দিন সফর করে সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছলেন এবং সৈন্যবাহিনী সহ গসোল হৌজ সেরে দুরাকাত নামাজ আনতে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন তারপর সৈন্যবাহিনী দ্বারা মদিনায় ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নুরুদ্দিন জাঙ্গী রহমতুল্লাহ আলাইহি জুম্মার খোদবাদান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকেরই নিকট অনুরোধ করলেন মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হল প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেলো যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো। এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরী খাওয়ার পর সুলতান জিজ্ঞেস করলেন আরও কেউ কি অবশিষ্ট আছে থাকলে তাদেরকেও ডেকে আনো এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই এ কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তার অথই সাগরে হারিয়ে গেলেন ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত লোক দুজন কোথায় গেল আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রতিটি লোকেরই অত্যন্ত গভীরভাবে চেহারা পর্যবেক্ষণ করেছি কিন্তু কারো চেহারাই তো স্বপ্নে দেখা লোক দুটো চেহারার সাথে মিলল না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কুচুকরি লোক দুটোকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যারা এখনও আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় কথা শ্রবণে মদিনাবাসী সকলে এক বাক্যে বলে উঠল হুজুর মদিনার আশেপাশে এমন কোন লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লা আলাইহি কণ্ঠে বললেন আমি যা বলছি ঠিকই বলছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল হুজুর আমার জানামতে দুজন লোক সম্ভবত এখনও বাকি আছে তারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া তফা গ্রহণ করেন না এমনকি কারো দাওয়াতেও শরিক হন না তারা নিজেরাই লোকেদেরকে অনেক দান খায়রাত করে থাকেন আর নিরাপত্তায় অত্যধিক পছন্দ করেন লোকসমাজে উপস্থিত হওয়া মোটেই ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় এক বিদ্যুৎ চমক খেলে গেল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর আবাসস্থলে উপস্থিত হলেন তিনি দেখলেন এ তো সেই দুজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখিয়ে সুলতানের দুচোখ চোখ রক্তবর্ণ ধারণ করল তিনি জিজ্ঞেস করলেন কে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফির হজের উদ্দেশ্যে এসেছিলাম হজকার্য সমাধা করে জিয়ারতের নিয়তে রওজা শরীফে এসেছি কিন্তু প্রিয়া আলী হাসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহর উপরেই আমাদের পূর্ণ আস্থা আমরা তারই ওপর নির্ভরশীল এবাদত রিয়াজত ও পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ পাক তেলাওয়াত নফল নামাজ ও আজিফা পাঠেই আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াতে খাওয়ার সময়টা কোথায় অবস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল যে হুজুর এরা দীর্ঘদিন যাবত এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয় না সবসময় দরিদ্র এতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের উপর লোকেদের প্রচুর পরিমাণে জীবিকা নির্বাহ করে নুরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি লোকেদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন যে এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন এবার সুলতান জলত গভীর স্বরে তাদের জিজ্ঞেস করলেন সত্য কথা বলো তোমরা কে কেন আর কি উদ্দেশ্যে এখানে থাকছ এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করলো বলল আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজব্রত পালনের উদ্দেশ্যে এখানে এসেছি আমরা এখানেই অবস্থান করছি সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন তারপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালোভাবে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোন জিনিস পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লা আলাইহি অত্যাধিক পেরেশান অস্থির হয়ে গেলেন এখনও রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মদিনায় বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবারও বলছে হুজুর এরা নিকার বুজুর্গ লোক দিনভর রোজা রাখেন রাতের অধিকাংশ সময় ইবাদতবন্দিগীতে কাটিয়ে দেন পাঁচ নামাজি রওজা শরীফের নিকটে এসে আদায় করেন প্রতিদিন নিয়মিত জানাতুল বাকি জিয়ারত করতে যান প্রতি শনিবার মসজিদুল কোবাতে গমন করেন কোন কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন বোধ করল তথাপি তিনি হাল ছাড়লেন না কক্ষের অংশে অনুসন্ধানকারী দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কিছুই তিনি পাচ্ছেন না নরুদ্দিন জাহাঙ্গীর রহমতোল্লা আলাইহি এক পর্যায়ে সঙ্গীদের বললেন আচ্ছা তাদের নামাজের মুসল্লাটা একটু ওঠাও দেখি সঙ্গীরা নির্দেশ পালন করল নামাজের মুসল্লাটি বিছানো ছিল একটা চাটাইয়ের উপর সুলতান আবার নির্দেশ দিলেন চাটাইটিও সরিয়ে ফেল চাটাই সরানোর পর দেখা গেল সেখানে এক বিশাল পাথর সুলতানের নির্দেশে এটাও সরানো হল এবার পাওয়া গেল এমন একটা সুড়ঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে এমনকি তা পৌঁছে গেছে রাউজা শরীফের অতি সন্নিকটে এ দৃশ্য অবলঙ্কন করা মাত্রই নুরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহ আলাইহী বিজলি আহতের ন্যায় চমকে উঠলেন অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয় আকাশে ক্রোধে লাল হয়ে ওঠে গোটা মুখমণ্ডল অবশেষে লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত ক্রুদ্ধ সিংহের ন্যায় গর্জন করে ঝাঁঝালো কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার ভাষায় সত্য কথাটি খুলে বলো নইলে এক্ষুনি তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে বল তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কারা কি উদ্দেশ্যে তোমাদের এখানে পাঠিয়েছে সুলতানের কথাই তারা ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা ইহুদি দীর্ঘদিন যাবত আমাদের মুসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদের এজন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের শবদেহ ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি এই দুরূহ কাজে সফল হলে তারা আমাদের আরও ধন সম্পদ দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুড়ঙ্গ খনন করা সাথে মাটিগুলো চামড়ার মজকে ভর্তি করে অতি সন্তর্পণে মদিনের বাইরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি যে সময় আমরা রওজা মবারকে নিকট পৌঁছে গেলাম আর সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিয়ে যাব ঠিক সে সময় আমাদের মনে হল আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচুর ভূমিকম্পে থরথর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হচ্ছে আর অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করলো মনে হল সুড়ঙ্গের ভেতরেই যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব এ অবস্থা প্রত্যক্ষ করে সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ রেখেছি তাদের বক্তব্য শুনে সুলতানের নিকট সব কিছুই পরিষ্কার হয়ে গেল তারা এই লোক দুটিকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস দেখাতে না পারে তিনি মসজিদ হতে অর্ধমাইল দূরে এক বিশাল ময়দানে বিস্তাহ উঁচু এক কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা ও মদিনার আশেপাশে লোকদের উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমবেত হলো সুলতান নুরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি অপরাধী লোক দুটোকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চের উপর বসালেন তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত ভিন্ন তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান নুরুদ্দিন জাঙ্গীর রহমতোল্লা আলাইহির বক্তব্য শ্রবণ করে লোকজন বিস্ময়ে হতবাক হয়ে গেল তারা এই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে তিনি লোকেদেরকে বিপুল পরিমাণ লাখড়ি সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক্ষ জনতার সামনে সেই ইহুদি দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুড়িয়ে ভস্য করে ফেললেন কোনো কোনো বর্ণনায় আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলছিল তারপর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সিসা গলিয়ে রাজজা শরীফের চারপাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ নবীজির খবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয় এরপর তিনি কায়মোনাবাককে আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করলেন এবং তাকে এত বড় খেদমতের জন্য কবুল করা হলো সেজন্য সপ্তাহকাল ব্যাপী আনন্দশ্রু বিসর্জন দিলেন ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে নুরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহ আলহি ইন্তিকাল করলে ওসিয়ত মোতাবেক তার লাশকে রসুল সাল্লাহ আলীহাসাল্লামের রজ্জা মোবারকের অতি নিকটে দাফন করা হয়